হঠাৎ মাঝরাতে আমার ঘুম ভেঙে যায়, দেখি আমার স্বামী আমার পাশে নেই। আমার স্বামীকে খুঁজতে আমি রুম থেকে বেরিয়ে আসলাম। এরপর ডাইনিং টেবিলে গিয়ে আমি এক গ্লাস পানি খেলাম। কাজের মেয়েটাকে ডাইনিং রুমের পাশে ছোট্ট একটা রুম আছে, সেখানে থাকে। ওই রুমের লাইটটা জ্বালানো দেখে আমি অবাক হলাম। এত রাতে আমার স্বামী কি তাহলে ওইখানেই? ওখানে কি করছে আমার স্বামী? আমার স্বামীকে এতটাই বিশ্বাস করি যে এরপর যেটা আমি দেখব আমি বুঝতেই পারিনি।
এস
স্টোরুমের দরজাটা খোলাই ছিল। কৌতূহলবশত আমি দরজাটা হালকা ফাঁকা করে দেখতে লাগলাম। দেখি আমার স্বামী ওই মেয়েটার সাথে রঙ্গলীলায় মেতে আছে। প্রতিদিনের মতো আমার স্বামী কাজের মেয়েটার সাথে শারীরিক সম্পর্ক করছে। এটা যে কোনো হোটেল রুম নয়, এটা ওরা ভুলেই গেছে। আমার বুকের ভেতরটা যেন খচ করে উঠল। ওরা এতটাই যে ব্যস্ত ছিল, আমি ডাইনিং রুমে এসেছি, লাইট জ্বালিয়েছি, পানি খেয়েছি, ওরা এটা কিছুই টের পায়নি। তাছাড়া দরজাটাও খোলা রেখেছে। আমি এমন একটা দৃশ্য আচমকা দেখে মনে হচ্ছে সোজা হয়ে দাঁড়াতে পারছি না। আমি আমার স্বামীকে কিছুই বুঝতে না দিয়ে চুপচাপ আমি আমার রুমে এসে শুয়ে পড়েছি। কিছুক্ষণ পরে আমার স্বামীও চলে এসেছে আমার রুমে। এমন ভাব করছে মনে হচ্ছে কিছুই হয়নি, সব কিছুই স্বাভাবিক। সেই দিন রাতে আমি আর ঘুমাতে পারলাম না। সারা রাত কান্না করতে করতে শুনতে পাচ্ছি ফজরের আজান দিয়ে দিয়েছে। ওয়াশরুমে গিয়ে আমি চোখে মুখে পানি দিলাম। আমার স্বামীরা অনেক বড়লোক, ওরা দুই ভাই, ওদের নিজেদেরই দুইটা তিনটা ফ্ল্যাট আছে, ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস ওদের আছে। আমার শ্বশুর শাশুড়ি দুজনেই ইউকেতে থাকেন। আমার স্বামীর বড় ভাই, ভাবি, শ্বশুর শাশুড়ি সহ সবাই উনারা ইউকেতেই সেটেল। আমি আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী। প্রথম স্ত্রী বিয়ের তিন মাসের মাথায় চলে যায়। আমার শ্বশুর শাশুড়ি নিজেরাই পছন্দ করে আমাকে বউ করে নিয়ে আসে। বিয়ের পর বুঝিনি এত গরিব ঘরের মেয়েকে তারা কেন বউ বানাচ্ছেন। এখন বুঝি, যাতে করে তাদের লম্পট ছেলের কুকীর্তি সব কিছু মুখ বুজে সহ্য করি, যাতে করে ছেলের প্রথম বউয়ের মতো সংসারে লাথি না মেরে চলে যেতে না পারি, সেই জন্যই আমাকে বউ বানানো। এরপরে সকাল সকালবেলা উঠে আমি নাস্তা রেডি করছি, তখন আমার চোখ দিয়ে পানি পড়ছে। তখন আমি কি করব কিছুই বুঝতে পারছি না। এই পরিস্থিতিতে অন্য কোনো মেয়ে হলে কি করতো আমি তা জানি না, হয়তো সব কিছু ছেড়ে চলে যেত। কিন্তু আমি কার কাছে যাব? আমার তো নেই কেউ তেমন। মাকে হারিয়েছি জন্মের পরপরই, আর বাবাকেও আমার পাঁচ বছর বয়সে হারিয়েছি। মামার বাড়িতে বড় হয়েছি। মামি আমাকে বিয়ে দিয়েছে, আপদ বিদায় করেছে। তারা তো আমাকে বিয়ে দিয়ে আপদ বিদায় করেছে, তারা তো আর আমাকে ফেরত নিবে না। এরপর টেবিলে বসে আমার স্বামী নাস্তার জন্য আমাকে ডাক দিল। আমি টেবিলে নাস্তা দিলাম।
আমি
নাস্তা দিতেই আমার স্বামী খেয়ে যাচ্ছে আর মোবাইলে কথা বলছে। আমার স্বামীর চরিত্র খারাপ কিছুদিন পরে জানতে পারি, হয়তো কোনো মেয়ের সাথে কথা বলছে ফোনে। এরপর আমার স্বামী নাস্তা করে বাহিরে চলে গেল। আমার স্বামী ঢাকার বাহিরে যেত ব্যবসার কাজের কথা বলে।
আমার
গত সপ্তাহে যখন আমার স্বামী ঢাকায় রওনা দিল, একটা অচেনা নাম্বার থেকে আমার কাছে ফোন আসে। আমি ফোনটা রিসিভ করতেই আমাকে বলছে, আপনি কি মিসেস রাশেদ বলছেন?
আসলো।
আমি বললাম, জি, আপনি কে? উত্তরে সে বলল, আমি কে আপনার জেনে লাভ হবে না, বরং আমি যেটা বলি সেটা জানা আপনার বরং লাভজনক। শুনুন, আপনার স্বামী তার সুন্দরী পিএসকে নিয়ে রিসর্টে গিয়েছে। আজ থেকে ওরা তিন দিনের মিটিং এর কথা বলে ওরা অনেক মজা মাস্তি করবে। আপনার স্বামী ক্যারেক্টার সার্টিফিকেট কেমন সেটা আপনি স্ত্রী হিসেবে আপনার জানা দরকার, তাই না? আমি সব শুনে অবাক হয়ে প্রশ্ন করলাম, আপনি কে? আন্দাজে কোনো বাজে কথা বলবেন না আমার স্বামীর নামে। লোকটা হেসে দিয়ে বলল লোকটা হেসে দিয়ে বলল আমি রাশেদ, সব থেকে কাছের বন্ধু ছিলাম ওর, এখন আমি ওর শত্রু। কারণটা আপনার জানা না জানলেও চলবে। আমিও খুব কাছের বন্ধু ছিলাম ওর, তাই আমি সব কিছুই জানি। এই কথাটা বলেই লোকটা ফোন কেটে দিল। এরপর ওই দিন আমি আমার স্বামীকে অনেকবার কল দিয়েছিলাম, কিন্তু আমার স্বামী কল রিসিভ করেনি। বাসায় আসতে সব জিজ্ঞাসা করি, সে না স্বীকার করে। এমনকি আমার স্বামী অনেক চেঁচামেচি করলো। সেই দিন আমি আমার স্বামীর ব্লেজারের পকেটে একটা টিকিট পেয়েছি, কিন্তু সবই আমি মুখ বুজে সহ্য করেছি। বিয়ের প্রথম প্রথম আমার স্বামী আমাকে অনেক আদর করত, অফিস থেকে তাড়াতাড়ি বাসায় আসতো, মাঝে মাঝে বেড়াতেও নিয়ে যেত। একটা মেয়ের আবেগের কাজ করছিল। এই বিষয়টার ক্ষেত্রেই সব শেষ। আবার অন্য একটা মেয়ের শরীরের খোঁজার পালা। দুই বছরের আমার সংসার, এরই মধ্যে আমি প্রেগনেন্ট হয়ে গেলাম।
মেয়ের
বয়স এক বছর। এতদিন তো তার চোখেই পড়েনি কিছু, কিন্তু কালকের যে ঘটনা সবসময় আমার চোখের উপরে ভাসছে। আর এখন কি করব আমি? আমার স্বামীকে ডিভোর্স দিয়ে চলে যাব, কিন্তু কোথায় যাব আমি? আর মাঝখানে আমার মেয়েটার জীবনটাও নষ্ট হবে। তবে কি নিজেই গলায় দড়ি দিব, নাকি আমার স্বামী আরেকটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসবে? এরপরে তিন দিন পর অফিসে গেল। তারপরে আমার স্বামী তার একদিন পর পিএসকে নিয়ে ঘুরতে গেল। এরপরে আমার স্বামী একদিন হঠাৎ করে অসুস্থ হয়ে গেল। ডাক্তার অনেক টেস্ট দিয়ে জানতে পারে আমার স্বামীর এইডস হয়েছে। ডাক্তার সেদিন বলছিল, তুমি ওইসব মেয়েদের সাথে মিশো না, তুমি ওইসব মেয়েদের সাথে মেশার কারণেই আজ তোমার এত বড় রোগ হয়েছে। ওর অসুস্থতার দিন রাত চব্বিশ ঘন্টা ওর সেবা করে গিয়েছি আমি, কিন্তু তাও আমার কোনো বারণ মানে নাই। সে প্রতিনিয়ত ওইসব মেয়েদের সাথেই মেলামেশা করত। এরপর আমার স্বামী ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ল, শরীরের কোনো জোর পাচ্ছে না। ওর সব বান্ধবী, ওর সব কলিগ ওকে নিয়ে সব হাসাহাসি করত। এরপর ধীরে ধীরে এর মধ্যেই আমার স্বামী নিজেকে গুছিয়ে নিয়েছেন। আমি একদিন বাহিরে গিয়েছিলাম, এরপর এসে দেখি আমার স্বামীর রুম বন্ধ করে বসে আছে, কিন্তু কিন্তু অনেকবার ডাকাডাকির পরেও আমার স্বামী রুমের দরজা খুলছেন না। তারপরে বাধ্য হয়ে সিকিউরিটি গার্ড আঙ্কেলকে ডাক দিলাম।
তার সাহায্যে আমি দরজাটা ভেঙে রুমে ঢুকি। রুমের মধ্যে ঢুকেই দেখি আমার স্বামীর বিছানায় আমার স্বামীর প্রাণহীন দেহটা, পাশেই ছিল বিষের বোতল। সকলের কাছে হাসির পাত্র আর মেয়েদের কাছে কাপুরুষ হওয়ার যন্ত্রণা থেকে তুমি মৃত্যুকেই বেছে নিলে। মাঝে মাঝে জানতে ইচ্ছে হয় তুমি কি সুখ পেতে ওই সমস্ত মেয়েদের কাছ থেকে। আমি তো অনেক সুন্দরী ছিলাম, আমার তো একটা ফুটফুটে মেয়ে সন্তান ছিল। ওই সব মেয়েদের সাথে শোয়ার সময় আমার না হোক আমার সন্তানের চেহারাটা কি একবারও তোমার মনে পড়েনি? তুমি যদি বুঝতে শারীরিক সম্পর্কই জীবনের সব কিছু না, তাহলে আমাদের জীবনটা হয়তো আজ অন্যরকম হতো। আজকের এই স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া।